যখন গ্রামীণ ব্যাংক করলাম আপত্তি উঠল এটাকে ব্যাংক বলা যাবে না গরিব মানুষকে টাকা দেওয়া এটাকে ব্যাংক ব্যাংকের অপমান করছেন আপনি এটা একটা বড় বিষয় হয়ে গেল আমি বারে বারে জিজ্ঞেস করলাম ব্যাংক বলতে আপনারা বুঝেন তাকে সেটা আমার বলেন ওটার আর বলেন তা বললাম যে এটাই হলো আমরা যেটা করছি এটাই হলো প্রকৃত ব্যাংক আপনারা যেটা করছেন এটা নিশ্চক লোক দেখানো ব্যাংক তো এটার ব্যাখ্যা চাইলো সবাই কেন আমি বলছি যে এটি আমাদেরটাই প্রকৃত ব্যাংক তোমাদের তা লোক দেখানো ব্যাংক যেটাকে তোমরা ব্যাংক বলছো তা আমি ব্যাখ্যা দিলাম বললাম যে ব্যাংক শব্দটার উৎপত্তি হয়েছে একটা শব্দ থেকে যেটা হলো অর্থ হলো ট্রাস্ট ডিপেন্ড করা তোমরা সেটা বানিয়েছো ডিসট্রাস্টের ভিত্তিতে অবিশ্বাসের ভিত্তিতে কারণ তোমার কাছ থেকে টাকা নিতে হইলে তুমি কেন জামানত চাও যে ধরে নেব যে তুমি টাকা নিয়ে পালিয়ে যাবে জন্য আগে শক্ত করে তোমাকে বেঁধে নি জামানত জমা করো তারপরে তোমার হাতে টাকা দেবো এবং তোমার উপর নজর রাখবো কাজে তোমার যে শুরু যে যে শব্দ থেকে ব্যাংক ব্যাংকিং সিস্টেমের উদ্ভুত অভ্যুত্থান হলো সেটার থেকেই তুমি বিচ্যুত হয়ে গেছো আমাদেরটা হলো আসল ব্যাংক যেটা মানুষের বিশ্বাসের উপর ভিত্তিতে ভিত্তি করে আছে কারণ এখানে কোনো জামানত নাই এটা জামানতবিহীন ব্যাংক আমরা মানুষকে টাকা দিই বিশ্বাসের ভিত্তিতে এরকম অল্প অল্প টাকা দিতে পারবো বড় বড় টাকা দিতে পারবেন আমি তো পারবো কোনো অসুবিধা হচ্ছে না তোমাদের এটা একদম প্রথম দিকের কথা এরপরে তো অনেক কিছু হয়ে গেল বড় টাকা কত বড় টাকা চান সেখানেও কোনো জামানত কোনো বিষয় নেই এত যে পরিসংখ্যান দেখছেন এগুলো সব জামানত ভিন ঋণ এটা মজার কথা হলো ঠিক এমন সময় আমরা আলাপ করছি ভাগ্যের পরিহাস যেমন জামানতওয়ালা ব্যাংক যারা প্রকৃত ব্যাংক বিচার বলে বিচার করত বলতো তারা আজকে হাওয়া তারা কেউ নেই তারা টাকা নিয়ে লোপাট ব্যাংক শেষ আর মাইক্রো ক্রেডিট পরিসংখ্যান আপনারা দেখতেছেন পয়সা কেউ মারে নাই কেউ পালিয়ে যায় নাই সে করে প্রতিটি পয়সা আছে তাদের জমা টাকা আছে তাদের নিজেদের কাজ চলছে এবং নিজেদের টাকায় নিজেরা চলছে ব্যাংক কাকে বলবেন এখন আপনারা বিচার করুন ব্যাংক কোনটা কাজে যেটা প্রকৃত ব্যাংক সেটির দিকে আমরা নজর দিই না আমরা কোনো রকমের বুঝ দেওয়ার মধ্যে করে যাই যেটা নকল ব্যাংক সেটা নিয়ে আমরা সব ব্যস্ত তোলপাড় করে হচ্ছি সারা দুনিয়া এই হলো পরিহাস যেটার প্রতি আমি বারে বারে দৃষ্টি আকর্ষণ করছিলাম এটা ব্যাংকিং না ব্যাংকিংটা এইটা প্রকৃত ব্যাংকে আসতে হবে তোমাদেরকে এটাই হল মানুষের ব্যাংক মানুষ যেখানে আসতে পারে তার নিজের পরিচয় তার টাকার পরিচয় না সে আসে তার নিজের পরিচয় নিঃস্ব একটা ব্যক্তিত্ব সে বলছে আমি মুরগি পালতে টাকা দেন আমি মুরগি পাল তার একটা বিশ্বাস সে বিশ্বাসের উপরে ভিত্তি করে আপনি টাকাটা দিচ্ছেন এবং তার সঙ্গে কাছে একটা কায়দা নিয়ম কানুন তৈরি করে দেন সেটা অনুসরণ করে সে বলে নাই যে আমি আমার জমি বন্ধক দিতে হবে আমি তো জমি নাই শুরুতেই নাই বন্ধক দেবো কিসে। কাজে এটা উল্লেখ করলাম এই জন্য যেটাকে আমরা খুব হালকাভাবে পৃথকভাবে বলছি সেটাই কিন্তু ভবিষ্যৎ সেটাই প্রকৃত ব্যাংকিং সেটাই হবে আগামী দিনের ব্যাঙ্কিং যেটাতে মানুষ নিজের পরিচয় কাজ করবে নিজের বিশ্বাসের উপরে ব্যাংকিং চলবে এই টাকা পয়সার উপরে ব্যাংকিং না কাজে এটা হলো একটা সময়ের ব্যাপারে আজকে ঠিক অ্যাপ্রোপ্রিয়ার সময় হলো কথাটা বুঝিয়ে বলার জন্য রেগুলেটরি অথরিটির সৃষ্টি হলো কেন যখন গ্রামীণ ব্যাংক শুরু হলো প্রত্যেক এনজিও চেষ্টা করলো এটা এত প্রসিদ্ধ হয়ে যাচ্ছে এত নাম করছে যেহেতু টাকা ফেরত পাচ্ছে টাকা দিলে টাকা ফেরত পাওয়া যায় তো সবাই চেষ্টা করলো যে আমরাও কিছু করি না কেন আমরাও তো গরিব মানুষ নিয়ে কাজ করি প্রত্যেক এনজিও চেষ্টা করলো যে এটা করুক ক্রমে ক্রমে প্রসার হতে আরম্ভ করলো ক্রমাগতভাবে এর মধ্যে নানা রকমের নতুন নতুন জিনিস ঢোকাতে আরম্ভ করলো নতুন আইডিয়া নিজেদের সুবিধার জন্য করতে আরম্ভ করলো এটা ভবিষ্যতের জন্য খারাপ হবে এটা মনে করে যে এটা একটা কোনো একটা একটা রেগুলেটরি অথরিটি হওয়ার দরকার আমরা বাংলাদেশ ব্যাংকের সঙ্গে যোগাযোগ করলাম বাংলাদেশ বলছে এটা আমাদের কাজ না অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কাজ করলাম মন্ত্রমন্ত্রণ প্রথমে খুব গুরুত্ব দিল না পরে বললো যে কী করতে হবে আমাদেরকে বলে তখন আমরা বলি একটা রেগুলেটরি অথরিটি হওয়ার দরকার কারণ যে হারে এটা বাড়ছে এটা একটা বড় রকমের সমস্যার সৃষ্টি করতে পারে এটা নিয়ে লাভ করে বারে বারে বৈঠক হল অর্থ মন্ত্রণালয় তখন গভর্নর ছিলেন ফখরুদ্দিন সাহেব ছিওটা সমর্থন করলো একটা জায়গায় লাগলো যে আমি রেগুলেটরি অথরিটি হবে কিন্তু এটা বাংলাদেশ ব্যাংকের অধীনে হবে না এটাতে আমি একটু ঘরতরভাবে আপত্তি দিলাম বাংলাদেশ ব্যাংকের অধীনে হতেই পারবে না তারা ব্যাখ্যা চাইল রেগুলেটরি অথরিটি হতে হলে একমাত্র প্রতিষ্ঠান হলো বাংলাদেশ ব্যাঙ্ক সেন্ট্রাল ব্যাঙ্ক আমি একটা কথা ব্যাখ্যা করলাম সেটা বহুবার বহু দেশে বলেছি এখন বলি সেটা হলো দেখো আমরা যদিও এটাকে ব্যাংক বলি গ্রামীণ ও ব্যাংক অন্যান্য ও ব্যাংক কিন্তু জিনিস তফাৎ ভিন্ন জিনিস একেবারে ভিন্ন কীরকম ভিন্ন তা আমি উদাহরণ দিতাম এখনও সেই উদাহরণ আবার বলবো আপনাদেরকে আমি বললাম যে দেখেন আমেরিকান ফুটবল ও ফুটবল ইউরোপিয়ান ফুটবলে ফুটবল কিন্তু খেলা বিলু আপনি যদি আপনি যদি ইউরোপিয়ান ফুটবলের রেফারিকে নিয়ে আমেরিকান ফুটবল চালাইতে চান ইট উইল বি তার পাগল হয়ে যাবে সবাই আপনি বলছেন যে বাংলাদেশ ব্যাংকে দিয়ে সেন্ট্রাল ব্যাংকে দিয়ে ক্ষুদ্র ঋণ রেগুলেট করবেন বাংলাদেশ ব্যাংক তো ক্ষুদ্র ঋণ জানেই না সে তো ইউরোপিয়ান ফুটবলের রেফারি তাকে তাকে রেগুলেটরি অথরিটির দায়িত্ব দেওয়া ঠিক হবে না বলতে আমরা পৃথকভাবে করবো আমরা পৃথকভাবে করলো এটা বাংলাদেশ ব্যাংকের জিনিস হবে এটাকে ভিন্ন করতে হবে এইটা নিয়ে বহুদিন ঝগড়া হলো তো অবশেষে রাজি করালাম প্রকদিন রাজি হলো যে হ্যাঁ এটাকে পৃথক করা হবে পৃথকভাবে হবে তখন কথা উঠলো যে একজন ডেপুটি গভর্নরকে দিয়ে এটা প্রদায়ন হবে না বুঝলি না তাহলে আবার এটাকে নিচে নামিয়ে ফেললে গভর্নরকে এটা প্রদান হতে হবে তাহলে এটা গুরুত্ব পাবে ডেপুটি গভর্নরকে দিলে সে গুরুত্ব পাবে না এটা নিয়ে আবার ঝগড়া হলো মতবিরোধ হলো অবশ্যই সে রাজি হলো তারপর এটা এখানে আমাদের অফিসে এরা এরা করবে আমি জানাই তো এই অফিসে বাংলাদেশ ব্যাংকের অফিসে এটা হতে পারবে না এটা ভিন্ন পৃথক জায়গাতে হতে হবে মানুষ যেন জানে তার রেগুলেটারি ওইটা বাংলাদেশ ব্যাংকের সঙ্গে কনফিউজ করে ফেললে বাংলাদেশ ব্যাংকের ইনফ্লুয়েন্স আসতে থাকবে যেই করো ওই করো এটা ঠিক হবে না অবশেষে সেই হলো আজকে সেটা নতুন বিল্ডিং হলো এটি হলো আমার শেষ বক্তব্য যে আমি খুব খুশি হলাম যে এটা পৃথকভাবে হয়েছে খুব সুন্দরভাবে হয়েছে যারা পৃথকভাবে করেছে তারা বাংলাদেশ ব্যাংকের অনেক লোক ছিল কিন্তু তারা জিনিসটা বোঝার চেষ্টা করেছে এবং সেই বোঝার প্রতি সম্মান করে তারা সেই নিয়মকানুনগুলো করেছে তারা যদি বাংলাদেশ ব্যাংকের অন্যান্য ব্যাংকের যে রেগুলেটরি নিয়মকানুন এগুলো এটার উপরে যদি স্থাপন করতো তাহলে মাইক্রো ক্রেডিক্সার শেষ হয়ে যেত ওরা খুঁজে পাওয়া যেত না তারা যেহেতু এটাকে সম্মান করেছে বোঝার চেষ্টা করেছে সেটার নিয়ম ধরে ধরে তারা অগ্রসর হয়েছে যা তার জন্য আজকে এতদূর অগ্রসর হতে পেরেছে আমি তাদেরকে ভাবা দিচ্ছি ধন্যবাদ দিচ্ছি বাংলাদেশ ব্যাংকের যারা এখানে এসে কাজ করেছেন এবং এই মাইক্রোকারিট রেগুলেটরি অথরিটি এত নিয়ে এসছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে এই কাজটা এত দূরে নিয়ে আসে আরেকটা ফল হল এই সমস্যা শুধু বাংলাদেশের না যে দেশেই মাইক্রোকারিট হয় সে দেশেই প্রবলেম হয় রেগুলেশন কারণ এটা সেন্ট্রাল ব্যাংকের কোনো ব্যাংকিং নিয়মের মধ্যে পড়ে না এক্সিস্টিং ব্যাংকিং নিয়ম তো আমি বারে বারে বলে আসছি তোমাদের এত কথা চিন্তা করার কারণে বাংলাদেশ অলরেডি সমাধান দিয়ে দিয়েছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি জাস্ট ফলো দেন তাদের নিয়ম কানুন নিয়ে আসো তোমরা সেভাবে করো দেশ সেটা অনুসরণ করেছে তারা যেহেতু দেখছে যে এটা বড় হচ্ছে এটাকে সামাল দিতে হবে ঠিক এটা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি শুধু যে বাংলাদেশের জন্য কাজ করেছে তা না এটা আন্তর্জাতিকভাবে অনেক দেশের সহায়ক হয়েছে সাহায্য করেছে যে জিনিসটা করে দেওয়ার জন্য তো সেটার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটিকে যেটা পৃথিবীতে একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য একটা অধ্যায় সৃষ্টি করার জন্য মাইক্রো ক্রেডিটের যে কোন চিনিমাম যেভাবে এটা চলছে তার মধ্যে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির একটা বিরাট অধ্যায় এটা এটা ছোটোখাটো জিনিস না কাজে এই সম্মান এই ঐতিহাসিক গুরুত্ব আমরা তাদেরকে দেবো অবশ্য পৃথিবী দেবে দেশ দেবে যে গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছে এবং সুন্দরভাবে পালন করেছে সেই জন্য আমরা তাদেরকে ভাবা দিচ্ছি এত সুন্দর করে পালন এটা সহজ জগৎ নয় এটা নিশ্চিত করে বলতে পারি নিশ্চিত করে বলতে পারি এটা সহজ জগৎ নয় কিন্তু তারা এই এই জগৎকে অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করেছে এবং করছে ভবিষ্যতে আশা করি আরও আরও সুন্দরভাবে এটাকে পরিচালনা করবে অনেকগুলো বিষয় আছে আমি মাঝে মাঝে কথাগুলো বলেছি আজকে আবার বলি সুযোগ পেয়েছি যে এখন আমরা এমন স্তরে এসেছি মাইক্রো ক্রেডিটের যেটা পরিসংখ্যান এখানে দেওয়া আছে আর একটু নতুন চিন্তা করতে হবে এখানে মাইক্রো ক্রেডিট ব্যাঙ্ক স্থাপন এটা এখন এনজিও কাজে এনজিওর থেকে উত্তরণ হতে হবে এনজিও পর্যায়ে রয়ে গেলে এটা ঠিক আবার ওই ব্যাঙ্কিং মেজাজে আসবে না মেজাজে আসতে হলে তাকে ব্যাংক হতে হবে এই মাইক্রোক্রেডিট ব্যাঙ্ক নামে একটা আইন করতে হবে যেটা আইনের কথা আবাসিক এটা আমরা পাচ্ছি এখানে এটা পরিষ্কারভাবে এটা নতুন একটা ব্যাঙ্ক হতে হবে নতুন একটা আইনে সেটা রেগুলেটরি অথরিটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে পারে ভিন্ন অথরিটি হতে পারে কিন্তু ওই নিড এ সেপারেট ব্যাঙ্কিং ল যেখানে এখন যেটা পরিসংখ্যানে দেখছেন তারা সঞ্চয় সদস্যদের সঞ্চয় নিতে পারে বাইরের কারোর ডিপোজিট নিতে পারে না এটা একটা তার সীমাবদ্ধতা ফলে সীমাবদ্ধতার ফলে তাকে ওপরের কাছে হাত পাতে হয় দায়বদ্ধ হতে হয় কেন হবে সে এত সুন্দর ব্যাঙ্কিং করে আরেকজনের হাতে হাত পেতে কেন করতো সে তার মধ্যে কী অভাব আছে যেটা সমবায় ব্যাঙ্কেই ছিল এদের কাছে ব্যাংক সমবায় ব্যাংকে আপনারা ব্যাংক বলছেন মাইক্রোক্রেনিট ব্যাঙ্কে আপনারা ব্যাংক বলবেন না তাকে সে অধিকার দেবেন না কি কি পাশ কি কি পাশ করতে হবে তাকে করার জন্য সে সবকিছু পাশ করে এসেছে কাজে আমার মনে হয় এটা সময় এসেছে যে এটা মাইক্রো ক্রেডিট ব্যাংক আইনে করা এরকম একটা প্রস্তাব একটা দেশকে দিতে গিয়ে বিপদেও পড়ছি আমি সে খুব বিপদের কথা বলি তারা বহু বিরাট বিরাট মাইক্রোক্রেডিট প্রোগ্রাম করেছে সারা দেশ জুড়ে করেছে বিশাল দেশ আহ ওই মাইক্রোক্রেডিটের মধ্যে আলাদা করে রেখে দিয়েছে তাহলে এত সুন্দর কাজ করছে এত বড় বড় কাজ করছে তোমরাকে ব্যাঙ্কিং লাইসেন্স দাও না কেন কী অভাব তাতে বলে যে না এটা মাইক্রো ক্রেডিটের বাইরে ওরা পারবে না আমি যদি দিয়ে দেখো তো একবার তো সেইটার থেকে প্রস্তাব দিলাম দেশ দশটা টপ ব্যাংক মাইক্রো ক্রেডিট অর্গানাইজেশন যেগুলো তোমরা ইতিমধ্যে লাইসেন্স দিয়েছো মাইক্রো ক্রেডিট অপারেট করার জন্য এখন বিশাল আকারে করছে তাদেরকে পরীক্ষামূলকভাবে লাইসেন্স দাও ব্যাংকিং লাইসেন্স দাও তো অবশেষে তারা শুনলো এরকম চারটে পাঁচটা ব্যাঙ্কের দিলো বিশাল বিশাল ব্যাঙ্ক হয়ে গেল সেগুলো এত বড়ো হলো তরিদ গতিতে তারা দেশ জুড়ে চলতে আরম্ভ করলো আমি তাড়াতাড়ি বললাম যে তোমরা লাইসেন্স দিয়েছো ভালো করেছো কিন্তু একটা কথা খেয়াল করো নাই আমি তো মাইক্রোক্যাটিক ব্যাঙ্ক করতে বলেছিলাম তোমরা তো একটা কনভেনশনাল ব্যাঙ্ক বানিয়ে হলো লাইসেন্স ফুল ব্যাঙ্কিং লাইসেন্স দিয়ে দিয়েছো এটা মাইক্রো ক্রেডিট ব্যাঙ্কিং লাইসেন্স এই কাজ ছাড়া সে অন্য কাজ করতে পারবে এখন যেইমাত্র সে ব্যাঙ্কিং লাইসেন্স পেয়েছে বড় বড় ইনভেস্টর এসে হাজির হয়ে গেছে হাজির হয়ে তাদেরকে পুরো ব্যাঙ্ক বানিয়ে দিচ্ছে এবং সারা দেশ জুড়ে এটা করতেছে তা যে এটা ভুল হয়ে গেছে তো সে কথাটা মনে করিয়ে দিচ্ছে এখানেও আমরা যখন মাইক্রো ক্রেডিট লাইসেন্স দেবো পরিষ্কার বলতে হবে যে এই কাজের জন্যই লাইসেন্স দেওয়া হচ্ছে কনভেনশনাল ব্যাঙ্কিংয়ের জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে না এটা আলাদা করে ফেলা তার সঙ্গে একটা এডিশন চাচ্ছি এই ব্যাংক যেগুলো হবে এগুলো হলো সামাজিক বাণিজ্যের ব্যাংক সামাজিক ব্যবসার ব্যাংক এটা কারো মনে হওয়ার জন্য না এখানে এই বৈশিষ্ট্য এনজিও হলে সেটা সমস্যা নাই কারণ যেহেতু এনজিওকে পয়সা নিজস্ব খাতে আমদানি আয় করতে পারছে না লাভ করতে পারছে না যেইমাত্র ব্যাংকিং লাইসেন্স দেওয়া হবে কেউ বলছে ঠিক আছে আমি ব্যাঙ্কিং লাইসেন্স নিলাম আমি এখন টাকা রোজগার করবো ঠিক আছে লাইসেন্সের মধ্যে আইনের মধ্যে থাকবে এটা একটা সামাজিক ব্যবসার প্রতিষ্ঠান হবে অর্থাৎ মালিক এর কাছ থেকে কোনো মুনাফা নিতে পারবে না এবং মালিক সদস্যরা মাইক্রো একটা বৈশিষ্ট্য সদস্যরা মালিক হয় কাজে যেমন গ্রামীণ ব্যাংকের মালিক হয়েছে ব্যাংকের মালিক গ্রামীণ ব্যাংকের নাইনটি পার্সেন্ট মালিকানা হলো না গ্রামীণ ব্যাংকের যারা ঋণ গ্রহীতা তারাই হলো তাদের মালিক এবং তারাই বোর্ডে বসে তারাই নিয়ন্ত্রণ করে কাজে ওই রকম একটা কিছু যে ব্যাংকিং লাইসেন্স হবে যেখানে তারাও পার্টিসিপেট করবে তাদের জন্য তারা মুনাফা পাবে কিন্তু যারা সব ঋণগ্রহীতা নয় তো কোয়ালিফাই করে না সেরকম যারা ইনভেস্টার তারা তাদের কাছ থেকে মুনাফা নিতে পারবে না এই একটা বিশেষ অংশ তার মধ্যে থাকতে হবে দ্বিতীয় অংশ যেটা থাকতে হবে যেটা আমরা বারে জোর করছি এই পুরো গ্রামীণ ক্রেডিট গ্রামীণ ব্যাঙ্ক সৃষ্টি হওয়ার মূলে যেটা ছিল এটার আইডিয়া যে মানুষ মাত্রেই উদ্যোক্তা এটি হলো অন্যান্য জিনিসের থেকে যে আমরা পৃথক করলাম মানুষ মাত্র উদ্যোক্তা সে চাকরি চাইবে না নিজে উদ্যোক্তা হবে এই উদ্যোক্তা হওয়ার জন্য তাকে আমরা হাতে সরঞ্জাম তুলে দিচ্ছি যে কারণে সে উদ্যোক্তা হতে পারবে এখন আমরা তরুণদের তাদের পরিবারের সদস্য তাদের ছেলে মেয়ে যারা আছে যারা চাকরি সন্ধানে বড় বড় হতে সবাই চাকরি খোঁজো চাকরি খোঁজো এটা আর বলবে না যেহেতু ক্রেডিট ব্যাঙ্ক আছে যে কোনো ছেলে যে কোনো মেয়ে মাইক্রোক্রেডিট কাছ থেকে বিনিয়োগ পাবে যে সমস্ত টাকা সে যে টাকার ইনভেস্ট করতে চায় সেই ইনভেস্টমেন্টের টাকা ব্যাংক থেকে বিনিয়োগ হিসেবে আসবে ইনভেস্টমেন্ট যেটা হয় ভেঞ্চার ক্যাপিটাল জাতীয় ক্যাপিটাল এগুলোরও নমুনা আমরা সৃষ্টি করেছি দেশে বহু আছে এটা এটা হলো যে যে বিনিয়োগ করছে তার কাজ হলো তাকে তার কাছ থেকে লাভ নেওয়া না। ক্রমে ক্রমে তাকে সুযোগ দেওয়া যে বিনিয়োগের যে টাকা দিয়েছে সেই টাকাটা আস্তে আস্তে শোধ করে দিলে তাহলে সে পুরোপুরি মালিকানা তার হয়েছে প্রথম দিকে সে যদি নাইনটি পার্সেন্ট মালিকানা যে বিনিয়োগ করেছে তার হয় তার সঙ্গে শর্ত হবে যে তুমি রোজগার করে করে আমার থেকে শেয়ারগুলো কিনে নিয়ে যাবে আমি তোমার ব্যবসা নিয়ন্ত্রণ করতে চাচ্ছি না এটা আমার কাজটা আমার কাজ হলো তোমাকে উপরে ওঠানো এরকম হাজারে হাজারে তরুণ এখন সে কাজে আছে তারা করছে এবং ক্রমা সম্প্রসারিত হচ্ছে সেটাও এই ব্যাংকের নজরে নিয়ে আসা এই ইনভেস্টমেন্ট যদি ইনভেস্টমেন্টের টাকা পায় তাহলে কোনো তরুণ আর চাকরির সন্ধানে যাবে না যাওয়ার করে দরকারও নাই তার কাছে বহু বুদ্ধি বহু জিনিস করতে পারে যেটা আগে গরিব মানুষ কেমনে টাকা শোধ দেবে পাঁচশো টাকা লোন নিলে সে সোধ কেমনে দেবে এটা বিরাট গবেষণার বিষয় ছিল সমস্যার বিষয় ছিল এখনও মনে হয় যে এই ছেলে মেয়ে তাদেরকে টাকা দিলে তারা কি সত্যি সত্যি ব্যবসা করে টাকা ফেরত দিতে পারবে ওই সন্দেহ আবার আসছে তো সেই সন্দেহ অতিক্রম করার জন্য আমরা বাস্তবে সেগুলো করেছি বহু নমুনা আছে কারণ যেতে পারে কেউ যে কেউ যেতে পারে কিন্তু সরকার হিসেবে আমাদের দায়িত্ব হল সে প্রতিষ্ঠানগুলো সৃষ্টি করে দেওয়া কাজে এই ব্যাংক সৃষ্টি করার দায়িত্ব হল আমাদের এই যে যারা তরুণরা আছে মহিলা পুরুষ ঘরে বাইরে যেখানে যেখানে আছে তারা যেন ওই এই বিনিয়োগটা পায় এবং নিজের বুদ্ধিতে নিজের ব্যবসা করে ফেলতে পারে কাজে আজকে মাইক্রো গারিট রেগুলেটরি অথরিটির এই বিল্ডিং উদ্বোধনের প্রসঙ্গে আমরা বহু কথা বলার সুযোগ পেলাম আমরা তাদেরকে ধন্যবাদ দিচ্ছি এবং এখান থেকে আবার নতুন অধ্যায় সৃষ্টি হোক যেই যে পর্যন্ত আসলাম এটা বিরাট একটা অধ্যায় কিন্তু আমরা বিরাট অধ্যায় শেষ করে আজকে নিজস্ব ভবনে আসলাম যে কথা বারে বারে উল্লেখ করা হয়েছে এখান থেকে আমাদের যাত্রা কোন দিকে নিয়ে যাবে সেটা আমরা আজকে স্থির করলাম সবাইকে ধন্যবাদ